আলহামদুল্লাহ বলেন আলমিন ওসালত ওসাল্ মালা আশাফিল আবিয়া ওলম মুসাল্লি নবী ইনাম মোহাম্মদ ওয়া আলিহি আম্মাবাদ সম্ময়তো ভাবে বন্ধুগণ আজ আমরা আলোচনা করতে চাই সেই সৌভাগ্যবান মানুষদের নিয়ে যাদের জন্য আল্লাহ মাহাতালা যথেষ্ট হয়ে যাবেন বলে কোরান এবং হাদিসের বিভিন্ন জায়গায় ওয়াদা রয়েছে তার যে যেকোনো মুসিবত যা তার যে কোনো সমস্যা তার যে কোনো চাওয়া পূরণের জন্য আল্লাহস মাতালা নিজে দায়িত্বশীল হবেন নিজে যথেষ্ট হয়ে যাবেন কারা কি গুণ থাকলে আমাদের ভেতরে আল্লাহ সুমাহতালাহা আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে এরকম সৌভাগ্যবান মানুষের ভেতরে প্রথমেই যার কথা উল্লেখ করব তিনি হলেন ওই ব্যক্তি যার ভেতরে আল্লাহ সুমাহাতালার প্রতি ভরসা আছে তাওয়াক্কুল আছে পূর্ণাঙ্গ মাত্রায় পুরাণ করিমের সুরে তলাকের তিন নম্বর আয়াতে আল্লাহ সুমাহতাল এসাদ করেছেন আকের অনে রিমাই তাকাল্লাহ হাসবু যে ব্যক্তি আল্লাহর প্রতি ভরসা রাখে এবং সেই ভরসা যদি পূর্ণ মাত্রার ভরসা হয় আল্লাহ সুমাতার প্রতি তাওয়াক্কল যদি হয় হক তা যেভাবে আল্লাহর প্রতি ভরসা রাখা দরকার সেভাবে তাহলে আল্লাহ সুমাতা তার জন্য যথেষ্ট হয়ে যাবে কোনো একটি মুসিবত কোনো একটি বিপদ কোনো একটি সমস্যা দেখা দিয়েছে সে যদি তার সে সমস্যাকে আল্লাহর কাছে ন্যস্ত করে দেয় এবং সে যদি সম্পূর্ণরূপে মনের দিক থেকে আস্থাশীল থাকে যে আমার আল্লাহ আলা তার প্রতি আমি ভরসা করলাম তার প্রতি আমার আস্থা আছে যে তিনি আমাকে সাহায্য করবেন সহযোগিতা করবেন তিনি আমাকে রক্ষা করবেন তিনি আমাকে হেল্প করবেন তার সাহায্যই আমার জন্য যথেষ্ট পৃথিবীর অন্য যত ওয়ে উপায় এবং পদ্ধতি আছে আমার বিপদ দূর করবার জন্য আমার সমস্যা দূর করবার জন্য তার সবগুলোকে আমি অবলম্বন করতে পারি কিন্তু আমার জন্য মূলত আস্থার জায়গা হবে একমাত্র আল্লাহ সুলহান এটাকে বলা হয় তা করা ভরসা করা পৃথিবীর কোনো পাওয়ার পৃথিবীর কোনো শক্তি যদি আমাদের সাথে থাকে আমাদের সঙ্গে থাকে তাহলে আমাদের এক ধরনের মনোবল চলে আসে এক ধরনের আস্থা চলে আসে ভরসা চলে আসে মনে করেন একটা ঝামেলায় আপনি পড়েছেন এবং যার কাছে ঝামেলাটা যার হাতে মামলাটা যার কোনো না কোনোভাবে জানতে পারলেন যে সেই লোকটা আপনার খুব কাছের মানুষ এবং তার প্রতি আপনার একটা তার সাথে আপনার একটা বিশেষ সেতু বন্ধন আছে এটা যদি আপনি জানতে পারেন তাহলে সেক্ষেত্রে এক ধরনের আস্থা মানসিকভাবে তৈরি হবে কি হবে না এই সবগুলোর চাইতে একজন মোমেনের সঙ্গে তার রবের তার সৃষ্টিকর্তার তার মালিকের সম্পর্ক অনেক গভীর আল্লাহ বান্দার জন্য যথেষ্ট হয়ে যাবেন যদি বান্দা আল্লাহর প্রতি আস্থা রাখে ভরসা রাখে আল্লাহর কিছু কিছু বান্দা এমন আছেন তাদের জীবনে যত যাই হোক না কেন পৃথিবীর কোনো বিপদ আপদ তাদেরকে দুমড়ে মুশে ভেঙে ফেলতে পারে না তারা প্রত্যেকটা বিপদেই আল্লাহর প্রতি ভরসা রাখে এবং তারা জানে যে আল্লাহ সুমাতা আমার জন্য যথেষ্ট হয়ে যাবেন এই ব্যক্তির জন্য আল্লাহ যথেষ্ট হয়ে যান যিনি আল্লাহর প্রতি কি রাখেন আস্থা এবং ভরসা রাখেন আল্লাহর প্রতি ভরসা এবং আস্থার একটি আলামত হলো কোনো কিছুতে তারা বিচলিত হয়ে পাগল করা হয়ে যান না যত বড় মুসিবত বিপদ আসুক না কেন যেন তার একটা বড় আস্থা এবং খুঁটির জোর আছে এই কথা মনে করে সে অনেকটা স্বাভাবিক থাকার চেষ্টা করে এটা হলো আল্লাহর প্রতি যে তাওয়াক্কুল আছে তার একটা নমুনা তার একটা আলামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহর প্রতি তাওয়াক্কুলকে পরিপূর্ণ রূপে নিজেদের ভিতরে ধারণ করার তৌফিক দান করুন নাম্বার দুই দ্বিতীয়ত যে ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ব্যক্তির জন্য যথেষ্ট হয়ে যাবেন তিনি হলেন ওই ব্যক্তি যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করতে গিয়ে অনেক মানুষকে অসন্তুষ্ট করে ফেলেছেন অনেক মানুষের অসন্তুষ্টিকে তিনি বরণ করে নিয়েছেন সাদরে গ্রহণ করে নিয়েছেন শুধু কাকে সন্তুষ্ট করবার জন্য আল্লাহ সুবহানাহু সন্তুষ্ট করবার জন্য এই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া বিপদ থেকে রক্ষা করেন এই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু হেফাজত করেন এবং তার জন্য আল্লাহ যথেষ্ট হয়ে যান মামারিদুজ জামানে এই বিষয়টিকে হাদিসে বর্ণিত হয়েছে আমাদের আয়েশা বর্ণনা করেছেন বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি করেছেন মান আরদাল্লাহ বিসখতিন নাসি যে ব্যক্তি মানুষকে অসন্তুষ্ট করে বলেও আল্লাহকে সন্তুষ্ট করেছে এই ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু যথেষ্ট হয়ে যাবেন এরকম বহু পরিস্থিতি আমাদের জীবনে হয় কি হয় না যে এই কাজটি আমি যদি করি তাহলে আল্লাহ সন্তুষ্ট হবেন কিন্তু আমার প্রিয়জনদের অনেকে কি হয়ে যাবে অসন্তুষ্ট হয়ে যাবে অথবা অমুক কাজটি যদি আমি না করি তাহলে আমার আল্লাহ অসন্তুষ্ট হবেন আর করলে কাছের লোকেরা অসন্তুষ্ট হবে তো আমি আল্লাহর অসন্তুষ্টিকে যদি গুরুত্ব দিয়ে আল্লাহ সন্তুষ্টি অর্জনের পথে হাঁটি সেক্ষেত্রে দেখা যায় কাছের লোকের অনেক সময় নাখুশ হয়ে যায় এই নাখুশিকে যদি কেউ সহ্য করে নেয় আল্লাহ সন্তুষ্টির বিপরীতে তো আল্লাহ মাহত আলা ওই ব্যক্তিকে হেফাজতে রাখেন এবং আল্লাহ তালা তার জন্য যথেষ্ট হয়ে যান আল্লাহ তালা আমাদের সবাইকে সেগুনটি অর্জন করার দান করেন আর এর বিপরীতে মিস আল্লাহসলাম স্বাদ করেছেন ওমান সতল্লাহান্নাস যে ব্যক্তি মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে নারাজ করে মানুষকে খুশি করতে গিয়ে তার রবকে নারাজ করে তার সৃষ্টিকর্তাকে নারাজ করে তার পালনকর্তাকে নারাজ করে যার হাতে সবকিছু তাকে নারাজ করে নাস এই ব্যক্তিকে আল্লাহ সামাতাল্লাহ মানুষের কাছে ন্যস্ত করে দেন মানুষের কাছে ন্যস্ত করে দেন মানুষের কাছে ন্যস্ত করে দিলে কি হবে ওই ব্যক্তির জন্য কোনো হেফাজতকারী আর থাকলো না আল্লাহ সামাতাল্লাহ তার জিম্মাদারি আর নেন না অতএব আমাদের জীবনে এ ধরনের সিচুয়েশন এ ধরনের পরিস্থিতি প্রায় হয় যে আমরা আল্লাহর সন্তুষ্টির পথ অবলম্বন করলে মানুষ অসন্তুষ্ট হয়ে যাচ্ছে মানুষ অসন্তুষ্ট হোক কিন্তু আমি আমার মালিককে অসন্তুষ্ট করব না ইমানের এই পাওয়ার যদি অর্জন করা যায় এবং এভাবে যদি দৃঢ়তার সাথে সিদ্ধান্ত গ্রহণ করা যায় তো আল্লাহ স্মালা ওই যে মানুষ অসন্তুষ্ট হয়েছে এর ফলে এর ফলে যদি আপনার কোনো ক্ষয়ক্ষতি হয় তো আল্লাহ স্মুমান আপনার জন্য কি হয়ে যাবেন যথেষ্ট হয়ে যাবেন নাম্বার তিন তৃতীয় নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তির কাছে পৃথিবীর দুনিয়ার যত চিন্তা আছে এই বস্তু জগতের সকল চিন্তা সকল সাধনা সকল টেনশন এগুলো সবগুলো তার কাছে গৌণ তার কাছে মৌল থাকে মৌলিক থাকে প্রধান চিন্তা থাকে টেনশন থাকে পেরেশানি থাকে আখেরাতকে কেন্দ্র করে এই ব্যক্তির জন্য আল্লাহ সুমাতাল্লাহ যথেষ্ট হয়ে যাবেন এবং এর সম্পর্কে এমনি মাজা বর্ণিত হয়েছে নবী সাল্লাহ আলু সাল্লাহ বিশ্বাদ করেছেন মঞ্জা আলাল হুমুমা হাম্মান ওয়াহেদা হাম্মা আখেরাতিহি যে ব্যক্তি তার সকল টেনশন একটি বিষয়কে কেন্দ্র করে তার থাকে তার অন্য কোনো টেনশন আর খুব বড় টেনশন না তার সকল টেনশন কোনটাকে ঘিরে থাকে একটি বিষয়কে ঘিরে থাকে আর সেটা হলো আখেরাতের টেনশন দুনিয়ার টেনশনকে যে টেনশন মনে করে না দুনিয়ার টেনশনকে যে গৌণ মনে করে আল্লাহ মহাতালা তার দুনিয়ার টেনশন এমনিতেই দূর করে দেয় আর দুনিয়াকে যে ব্যক্তি টেনশনের বস্তু বানায় দুনিয়ার টেনশন নিয়ে যে ব্যক্তি সব সময় বিভোট থাকে ব্যস্ত থাকে আখেরাতকে সে একেবারে সাইডে ফেলে রাখে ওটাকে কোনো গুরুত্বের সাথে দেখেই না সেটা কোনো টেনশনের বিষয় মনে না করে সেই ব্যক্তির পরিণতি কি না বিশ্বাস বলেছেন ওমান তাসা আবাদ বিহি আল হুমো মুফি আহওয়াল দুনিয়া যে ব্যক্তি দুনিয়ার অবস্থা নিয়ে টাকা পয়সা ঘর বাড়ি ক্যারিয়ার ইত্যাদি নিয়ে টেনশন করতে করতে এর ভিতরে যে ব্যক্তি ব্যস্ত থাকে লাম ইউবা আল্লাহ আই আউ দিয়া হালাক এই ব্যক্তি কোথায় গিয়ে মরে থাকবে কোথায় গিয়ে ধ্বংস হয়ে যাবে কোন গিয়ে এসে ধ্বংসের মুখে পতিত হবে আল্লাহ সে ব্যাপারে করবেন না অর্থাৎ এই ব্যক্তির জন্য জিম্মাদার হবেন না অতি প্রিয় ভাই আমার আমাদের সকল পেরেশানের কেন্দ্রবিন্দু হওয়া উচিত আখেরাতকে সামনে রেখে আখেরাতকে নিয়ে আখেরাতকে ঘিরে একজন মমিন যে আসলে বিশ্বাস করে জাহান্নাম বলতে কিছু একটা আছে তাহলে তো তার সবচেয়ে বড় পেরেশানি হবে যে আমার প্রতিটা কদমে আমি কি জাহান্নাম কামাই করছি নাকি জান্নাত কামাই করছি এর ফলে কি আমি জান্নাতের দিকে অগ্রসর অগ্রসর হচ্ছি হচ্ছি জাহান্নামের দিকে এটা তো তোমেনের চিন্তা হওয়ার কথা কিন্তু দুনিয়ার বস্তু জগতের চিন্তা আমাদেরকে এরকম বানিয়ে দিয়েছে যে এখন আমাদের তরুণেরা তরুণ ভাইয়েরা যুবক ভাইয়েরা যুবতী ভাইয়েরা একটা বয়সে তারা কেরিয়ার গড়ার জন্য পড়াশোনা করার পেছনে পড়াশোনা করে নিজের কেরিয়ার গড়ার জন্য পাগল পড়া থাকে এরপরে পড়াশোনা করার পরে সকল টেনশন থাকে কোনটাকে ঘিরে একটা ভালো চাকুরি এটাকে ঘিরে এরপরে মোটামুটি চাকরি পেয়ে গেলে তারপরে টেনশন থাকে কি একটা সুন্দর বিয়ে শাদী করা ভালো করে যাওয়া সেজন্য কোন রকম একটা ভালো মেয়ে যদি বিয়ে করা যায় আল্লাহ ব্যবস্থা করে দেন এরপরে টেনশন থাকে কোনটাকে ঘিরে এরপরে ছেলে মেয়ে আসবে ভবিষ্যৎ জেনারেশন আসে ফেবো বিয়ে শাদি যেহেতু হইসি একটা ঘরবাড়াই দরকার একটা ফ্ল্যাট দরকার একটা প্লট দরকার এটাকে নিয়ে পরেশন থাকে এরপরে ছেলে মেয়ে বড় হয়ে গেলে আবার ছেলের বিয়ে মেয়ের বিয়ে তাদেরকে পড়ালেখা কারণ ছেলেকে ভালো জায়গায় চান্স করায় দেওয়া মেয়ের ভালো জায়গায় চান্স হলো কি হলো না একটা গড্ডালিকার ভেতরে আমরা সারাটা জীবন কাটিয়ে দেই কি দেই না এগুলো করতে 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 মালাকলম হাজির হয়ে যায় আর আমরা সাড়া দিয়ে অজানার উদ্দেশ্যে পাড়ি দেই আর কোনো দিন ফিরে আসার সুযোগ থাকে না সব কিছুই সব আপন অবস্থায় পড়ে থাকে স্ত্রী সন্তান পরিবার সম্পদ সব পড়ে থাকে কিন্তু আমাকে চলে যেতে হয় তো তো বুদ্ধিমান ব্যক্তি সে যে তার গন্তব্য নিয়ে তার শেষ টার্গেট থাকবে জান্নাতকে কেন্দ্র করে জাহান্নামকে কেন্দ্র কেন্দ্র করে করে যে আমি শেষে কোথায় যাচ্ছি কি যাচ্ছি না সেটা হবে তার বড় টেনশন যদি সেটাকে বড় টেনশন বানায় তার সবকিছু যদি আখেরাত সবচেয়ে বড় টার্গেট হয় বড় টেনশন এবং চিন্তার বস্তু বেস্তু হয় তো আল্লাহ স্মাতালা তার দুনিয়ার সবকিছুকে এমনিতেই কি করে দিবেন সহজ করে দিবেন সহজ হয়েও যাবে কারণ আখের একটা যার কাছে বড় হবে দুনিয়াতে কি পেলো কি পেলো না কি এলো কি এলো না এটা তার কাছে কোনো ম্যাটার হবে না আল্লাহ তালা আমাদের সকলকে সেরকম ইমানে শক্তি দান করুন তাহলে তৃতীয় ব্যক্তির কথা আমরা পেয়ে গেলাম যে ব্যক্তি তার সকল পেরেশানি আখেরাতকে কেন্দ্র করে সে লালন করে ধারণ করে আল্লাহ সুমাতাল্লাহ তার দুনিয়ার পেরেশানির জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ প্রিয় ভাইরা আমার ঠিক তেমনি ভাবে নবী আলসালামের আরো একটি রয়েছে বর্ণিত হয়েছে তিনি বলেছেন আল্লাহ ওই ব্যক্তির জন্য যথেষ্ট হয়ে যাবেন যে ব্যক্তি আল্লাহর কাছ থেকে পাওয়াটাকেই যথেষ্ট মনে করবেন যে ব্যক্তির কাছে যথেষ্ট হবে কার কাছ থেকে পাওয়া আল্লাহর কাছ থেকে পাওয়া আশ্রয় চাওয়া হতে পারে বিপদ মুক্তি হতে পারে যে কোনো সমস্যার ব্যাপারে সে যদি মনে করে এবং সে যদি চায় যে আল্লাহ আমার জন্য যথেষ্ট হবেন তাহলে সত্যি আল্লাহ তার জন্য কি হবেন যথেষ্ট হবেন আর যদি সে মনে করে আরে আল্লাহ লাগে ইল্লাও লাগে না এরকম চিন্তা আমাদের সমাজে যে আগে আল্লাহ পাশে তুমি হ্যাঁ আল্লাহ লাগে ইল্লাও লাগে এই টাইপের কথাবার্তা আমরা শুনি না মানে আল্লাহ একা পারে না না অজুবিল্লা এই জন্য আল্লাহ লাগে সাথে আবার কি লাগে ইল্লাও লাগে আগে আল্লাহ আছেন আবার পাশে তুমিও আসো দুইটা মিলে আমার কাজ উদ্ধার হবে এরকম চিন্তা আছে না আমাদের সে কখনো আল্লাহর সঙ্গে এভাবে ছোট শিব যেগুলো সেগুলোও করবে না সে মনে করবে যে আল্লাহ যথেষ্ট তিনি কিভাবে উদ্ধার করবেন তিনি ভালো জানেন এমন কোন পথ পদ্ধতি আবিষ্কার করে দিবেন যেখান থেকে তিনি উদ্ধার করবেন আমার কল্পনাও হয়তো ছিল না অতএব যে ব্যক্তি আল্লাহকেই যথেষ্ট মনে করবে আল্লাহ সুমাতাল্লাহ সত্যিই তার জন্য কি হয়ে যাবেন যথেষ্ট হয়ে যাবেন আল্লাহ তাআলা আমাদের সকলকে এরকম ঈমানের শক্তি দান করুন প্রিয় আমার এরপরে আরো এক ব্যক্তি যার জন্য আল্লাহ সুবহান যথেষ্ট হয়ে যাবেন তিনি হলেন ওই ব্যক্তি যিনি সকাল এবং সন্ধ্যায় সাতবার করে একটি দোয়া পড়েন আর দোয়াটি হলো সূরা তাওবার শেষ আয়াতে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া এই আল্লাহু লা ইল্লা হু এই দোয়া যদি কেউ সকালে সাতবার পড়েন তাহলে সারা দিনের জন্য আর যদি সন্ধ্যায় সাতবার পড়েন তাহলে সারা দিনের সারা রাতের জন্য আল্লাহ সুমাতাল দুনিয়া এবং আখেরাত সকল টেনশনের জন্য যথেষ্ট হয়ে যাবে একটু চিন্তা করে দেখেন তো এই যতগুলো বললাম এর ভিতরে এটা হলো সবচাইতে বড় যে দুনিয়া এবং আখেরাত উভয় জগতের সকল পেরেশানের জন্য আল্লাহ সুমাতাল যথেষ্ট হয়ে যাবে যদি সে কি করে সুরায় তাবার শেষ আয়াতে যে দোয়াটি রয়েছে যেটি আমরা সকাল সন্ধ্যার দুয়ার বইতে উল্লেখ করেছি হাসবি আল্লাহ লা ইলাহা আইল্লাহু আলাইহি তা অক্কালত ওজীম এর অর্থ হলো হাসবি আল্লাহ আল্লাহ আমার জন্য যথেষ্ট লা ইলাহা ইল্লাহু তিনি চার সত্যিকার কোনো মাহুদ নাই আলাইহি তাও অক্কাল তার প্রতি আমি ভরসা করেছি আস্থা রেখেছি ওয়া আরব্বুল আহরসেন আজীম তিনি আরশেন আজিমের মালিক পরিপালন কর্তান এই বাক্যগুলো যে সাতবার উচ্চারণ করে এই স্বীকারোক্তি মুখ দিয়ে যে সাতবার দেয় সকালে তার সারা দিনের জন্য আর যে সাতবাদ উচ্চারণ করে সন্ধ্যায় তার সারা জন্য আল্লাহ স্মাত দুনিয়া আখেরাত সবগুলোর জন্য কি হয়ে যাবেন যথেষ্ট হয়ে যাবেন এবং এ বিষয়ে সোনানি আবু দাউদ হাদিস বর্ণিত হয়েছে অতএব এই আমলটাও আমাদের ভেতরে থাকা দরকার এরাবিয়ানদের ভেতরে এখনো পর্যন্ত এই নিয়ম চালু আছে তারা কিছু হলেই বলে হাসবি আল্লাহ কিছু হলে কি বলে হাসবি আল্লাহ মানে কি আল্লাহ আমার জন্য যথেষ্ট আল্লাহ আমার জন্য যথেষ্ট আমার কারো দরকার নেই আল্লাহ যথেষ্ট এই কথা তারা লফজে লফজে বলে একজন কথার কথা কষ্ট দিছে শত্রুতা করছে হক মেরে দিয়েছে তখন তারা সাথে সাথে বলে উঠে কি আল্লাহ আল্লাহ আমার জন্য যথেষ্ট এই যখন আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাসকে এই লেভেলে নিয়ে যাবে যে প্রতিটা বিষয়ে সে মনে করবে আল্লাহ আমার জন্য কি যথেষ্ট তো সত্যি আল্লাহ সুমাতাল্লাহ তার জন্য কি হয়ে যাবেন যথেষ্ট হয়ে যাবে আল্লাহ তালা আমাদের সকলকে আল্লাহর প্রতি সেভাবে আস্থা এবং ভরসা রাখার তো অভিজ্ঞান করুন আমার পরকালের জন্য যে ব্যক্তি কাজ করবে যে কাজটা আমার আখড়াতে উপকার আসবে শুধু কোটে কোটে সেই কাজগুলো করে বেড়াবে এই ব্যক্তির জন্য আল্লাহ সুমাতারা যথেষ্ট হয়ে যাবে এবং এ বিষয়ে ইবনে আবি বিষয়ে বর্ণিত হয়েছেন মিশ্র আদাল্লাসলাম করেছেন মান্না আমির আলি আ ফেরাতিহি কাফা হ্ল হ দুনিয়া যে ব্যক্তি তারা আখরাতের জন্য কাজ করবে আখরাতের কথা চিন্তা করে যে কাজগুলো আখরাতের জন্য উপকারী হবে সেই কাজগুলো করবে খুঁটে খুঁটে আখরাতের কাজ কোনটা কোন কোন কাজ আমার আখরাতের কাজে লাগবে সেগুলো খুঁটে খুঁটে যে ব্যক্তি করবে কাফা হল্লাহ হদনিয়া ওই ব্যক্তির দুনিয়ার জন্য আল্লাহ যথেষ্ট হয়ে যাবেন তার দুনিয়ার পেশানি আর থাকবে না আখরাতকে যখন টার্গেট বানিয়ে ওইটার জন্য কাজ করবেন আপনার দুনিয়া আল্লাহ সুমাতলা দেখভাল করবেন ইনশা আল্লাহ রে আমার এর মানে এটা না যে আমি দুনিয়া ছেড়ে ছেড়ে শুধুমাত্র আখেরাতের কাজ করব। একটু আগেও আমরা বলেছি ইসলামের কোনো বৈরাগ্যতার অবকাশ নাই দুনিয়ার কাজ করব আমি কিন্তু খুঁটে খুঁটে সবচেয়ে গুরুত্বের সাথে বেশি পরিমাণে করব আমার আখেরাতের জন্য কাজ আমল নেকামল সেটা যদি আমরা করতে থাকি তো দুনিয়ার কাজগুলোকে আল্লাহ সুমাতলা সমাধা করে দিবেন এবং বিশ্বাস আমার বলেছেন ومن اصلح فيما بينه وبين الله كفل الله নাস যে ব্যক্তি তার এবং আল্লাহর মধ্যকার সম্পর্কটাকে निर्বেজাল করতে পেরেছে সংশোধন করে নিতে পেরেছে ওই ব্যক্তিকে আল্লাহ সুবহান মানুষের সঙ্গে তার যত রকমের সমস্যা আছে সবগুলোর জন্য আল্লাহ যথেষ্ট হয়ে যাবেন একটু চিন্তা করি যদি আল্লাহর সাথে আমার সম্পর্কটা যদি ক্লিয়ার থাকে ভেজাল না থাকে পরিষ্কার থাকে পরিচ্ছন্ন থাকে তাহলে আমাকে আল্লাহ সুমাতা এনে আমদ দিবেন যে মানুষের সাথে আমার যত ব্যাপার স্যাপার আছে সেগুলোর জন্য আল্লাহ সুমাতা সাফিসিয়েন্ট হয়ে যাবেন দেখুন আল্লাহর সঙ্গে নির্বেজাল হয়ে যাওয়া আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্ককে পরিচ্ছন্ন করার মানেটা কি মানে হলো কথা কথা একটা গুনাহ হয়ে গেছে একটা ভুল আপনার দ্বারা হয়ে গেল আপনি সঙ্গে সঙ্গে আল্লাহর সঙ্গে আপনার একটা দূরত্ব হয়ে গেল কি হয়ে গেল না আল্লাহ একটা নাফরমানি হওয়ার কারণে আল্লাহ থেকে কিছুটা দূরে সরে গেলাম কি গেলাম না এর সঙ্গে সঙ্গে আল্লাহ সুমাতালার দিকে ধাবিত হয়ে আল্লাহর সাথে মুনাজাত করা ওই যে মুনাজাত মানে কি কানাঘোষা করা আল্লাহকে বলো আল্লাহ আমি সরি আল্লাহ আল্লাহ আমার দ্বারা ভুল হয়ে গেছে আল্লাহ আমি লজ্জিত আল্লাহ আমার মৃত্যু হলে আমার আর কোনো উপায় নাই আল্লাহ আল্লাহ তোমার নুন খাই তোমার নামতের ভিতরে ডুবে আসে এরপরে নিও খারাপ করছি আল্লাহ তুমি মাফ করে দাও তুমি রাহিম তুমি গফুর তুমি সত্তার তোমার এই গুণগুলো তুমি ঘোষণা দিছো আল্লাহ তোমার এই গুণবাচক নামের উপরে আমার আস্থা আছে তুমি সত্যিই ক্ষমাশীল তুমি অনেক মানুষকে ক্ষমা করেছো আমাকেও ক্ষমা করো আল্লাহর সঙ্গে ওই যে সম্পর্ক একটু নষ্ট হলো সেটাকে ক্লিয়ার করে ফেলবে এইভাবে যে ব্যক্তি আল্লাহর সঙ্গে তার সম্পর্ক বিষয়ে পরিষ্কার রাখবে আল্লাহর সঙ্গে সম্পর্কের ভিতরে কোনো ভেজাল রাখবে না এটাকে পরিচ্ছন্ন রাখবে আল্লাহ তাআলা দুনিয়াবি বিষয় মানুষের সাথে তার যত ভেজাল আছে সেগুলির জন্য যথেষ্ট আল্লাহ প্রে ভাই রামান সেই সাথে রিসাল আল্লাসলাম আরো বলেছেন ওমান আসলাহা শরীর আতাহু আস্তা আল্লাহ আয়ানিয়েতাহ যে ব্যক্তি তার ভেতরকে সংশোধন করে নিবে আল্লাহ তালা তার বাহিরকেও সংশোধন করে দিবেন ভেতরটাকে যে ব্যক্তি কি করবে সংশোধন করবে পরিচ্ছন্ন করবে পবিত্র করে ফেলবে ভেতরে যত সমস্যা থাকতে পারে যেমন অহংকার দুনিয়ার মোহ লোভ লালসা মানসগতিক শত্রুতা হিংসা বিদ্বেষ ভেতরে যত সমস্যা আমাদের থাকতে পারে এগুলোকে যদি আমরা পরিষ্কার করতে পারি তো আল্লাহ সাম আমাদের বাহিরের শরীরের বাহিরের জাগতিক যত সমস্যা আছে সবগুলো দূর করে দিবেন আল্লাহ তালা আমাদের সকলকে আল্লাহ যেন আমাদের জন্য যথেষ্ট হয়ে যান সেই পর্যায়ে যাওয়ার তোফিক দান করুন সেইভাবে কাজ করার তোফিক দান করুন সর্বশেষ যে পয়েন্টটি বলবো তা হলো ফজরের যে ব্যক্তি জামাতের সাথে পড়বে প্রতিদিন ফজরের যে ব্যক্তি জামাতের সাথে পড়বে করেছেন যে ব্যক্তি ফজরের সালাদ জামাতের সাথে আদায় করবে ওই দিনের জন্য আল্লাহ সুমাতার জিম্মা এসে চলে যাবে আল্লাহ সুমাতাল জিম্মাদারিতে আল্লাহ তালা তার দায়িত্ব নেবেন আল্লাহ জিম্মাদারিতে চলে যাবে যদি সে ফজর নামাজ জামাতের সাথে আদায় করে এই জন্য ভাই রামা পুরুষেরা সবসময় সচেষ্ট থাকতে হবে যে ফজরের সালাহ যেন কি হয় জামাতের সাথে হয় আর মেয়েরা চেষ্টা করবে তাদের বাসার পুরুষদেরকে ফজরের সালা জামাতে আদায় করার জন্য সহযোগিতা করা উঠায় দেওয়া হেল্প করা তাড়াতাড়ি সময় দেওয়া যাতে করে ফজর জামাতের সাথে পড়তে পারে তারা যদি হেল্প করেন পুরুষদেরকে পাঠায় দেন ইনশাআল্লাহ তাদের জন্য একই ফজলতাল সামাত আলাহ দিতে পারে এই জন্য ভাই রামা আল্লাহ তালার কাছে খুব বেশি আমাদের হওয়া দরকার আল্লাহর কাছে আমাদের দোয়া থাকা দরকার যে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট হওয়ার জন্য যা যা করা দরকার সবগুলো আমি জন্য আমাদেরকে আল্লাহ করার করা দান করেন